আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। এটি হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার কিছু ভিডিও। দেখতে পাচ্ছেন যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার অনেক বিল্ডিং রয়েছে, ওর মধ্যে এটি একটি বিল্ডিং। তো জায়গাটা দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হয়েছে, রাখা আছে। দেখুন মাদ্রাসার ছেলেরা সব আছে এখানে। এখানে সামনে একটি বিল্ডিংয়ের ওখানে মানে যারা পরীক্ষা দিয়েছে তাদের নাম্বার সব এখানে দেখা হবে। তো ওই জায়গায় সব যাওয়ার জন্য আমরা ভিডিওটি করে করে টেনে নিয়ে যাচ্ছি। তো দেখুন কত সুন্দর গাছপালা সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে। সামনের দিকে যেখানে পরীক্ষার রেজাল্ট দেখা হবে সেই জায়গাতে যাব। তো এই ভিডিওটির পরে ওই ভিডিওটি পোস্ট করব ইনশাল্লাহ। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং অন্য অন্য মুসলমান ভাইদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন ভিডিওটি।